আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে ইফতার বানাবো লুচি পুরি আর সামাই। এখন আমি আটা সেনে নিচ্ছি। আমি এখন লুচিটা বেলে নিচ্ছি। এভাবে করে কেটে নেবেন চাকু দিয়ে। আমি এখন লুচি ছেড়ে দিলাম। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো ফুলেছে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর হয়ে গেছে, লুচি তুলছি এখন আমি। আমার লুচি পুরি ভাজা হয়ে গেছে। লুচি পুরি ভাজা শেষ। আমি এখন সামাই ভাজবো। সামাই দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আমার সামাই ভাজা হয়ে গেছে। আমি এখন 1 কাপ চিনি দিয়ে দেবো। আমি মিষ্টি কম খাই, আপনারা যদি বেশি খান তাহলে বেশি দিয়ে দেবেন। পরিমাণ মতো পানি অ্যাড করব। ওইদিকে আমি দুধ জাল দিতে দিয়েছি, সামাইয়ের সাথে রান্না করব দুধ সামাই। কয়টা কিশমিশ দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। আমি দুধটা জাল করে নিয়েছি, এখন আমি সামাইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিব। আমার সামাই রান্না হয়ে গেছে, দুধ কাঠি সামাই। দেখুন কত সুন্দর লাগছে, খেতে অসাধারণ, খুব মজা লাগে। এইভাবে আপনারা বাসায় ট্রাই করে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আমার লুচি আর সামাই হয়ে গেছে। দেখতে দেখতে 4টা রোজা হয়ে গেল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি এই দোয়াই করি। আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।